শক্তিশালী হচ্ছে নিম্নচাপ, আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা। আজও মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করলেন আবহাওয়া অফিস। বাংলা ও উড়িষ্যা, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী তিন দিন পর্যন্ত। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছেন মৌসম ভবন। নিম্নচাপ ক্রমশ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ঝাড়খণ্ড থেকে সরে উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশে সংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও সরে রাজস্থান হয়ে গুজরাট পৌঁছাবে। সেখানে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে আরব সাগরে নিম্নচাপের সঙ্গে মর্জ করে যাবে। উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। তো আসুন দেখিনি এই সুস্পষ্ট নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে আজ থেকে নিয়ে আগামী তিন দিন পর্যন্ত বাংলায় কোন কোন জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হবে, কি জানাচ্ছেন এই বিষয়ে মৌসম ভবন, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাশাপাশি এরকমই প্রতিদিন নিয়মিত ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া অফিসের সূত্রে খবর, মৎস্যজীবীদের জন্য রয়েছে বিশেষ সতর্কবার্তা। আজ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উতল হবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া সমুদ্রেতে হবে। আগামী তিন দিন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি বেশ কয়েকটি জেলাতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও সতর্কতা থাকবে আগামী চব্বিশ ঘন্টায়। অতি ভারী বৃষ্টির সতর্কতা আজ হুগলি, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলাতেই বৃষ্টি বেশি হবে। তারপরের দিনে ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া ও পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পার্বত্য এলাকায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। আগামী বাহাত্তর ঘন্টায় পার্বত্য এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি জেলার কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজও মেঘলা আকাশ, দু এক পশলা মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। কাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস। বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। এদিকে বাংলাদেশের দিকে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এই সকল জেলাগুলিতে এবং ঢাকাতেও কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং বাংলাদেশের প্রায় সবকটি জেলাতে ছিটে ফোটা বৃষ্টি হওয়ার আশঙ্কা জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং খাস করে কুমিল্লা এবং ময়মনসিংহে ভারী বৃষ্টি জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।